বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে আরও একটা সময় উপযোগী সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই সিদ্ধান্তটা হচ্ছে ঢাকা করাচি রুটে বিমান যাতায়াত শুরু করতে যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যেই। আমি এই সিদ্ধান্তটাকে পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে যতটা কার্যকর মনে করব বা বর্ণনা করব, তার থেকে বেশি কার্যকর মনে করব ভারতের গালে একটা চপেটাঘাত করার মধ্য দিয়ে। আমি মনে করছি যে ভারতের গালে মারাত্মক একটা চপেটাঘাত হয়েছে এই বিমান যাতায়াত বা বিমান যাত্রা শুরুর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটার মধ্য দিয়ে। সেই আলোচনায় আসবো, তবে তার আগে বিস্তারিত একটু পড়ে নিতে চাচ্ছি দৈনিক যুগান্তর পত্রিকা থেকে। এখানে শিরোনাম হচ্ছে পাকিস্তানের সঙ্গে সরাসরি ফ্লাইট চালুর পরিকল্পনা ঘোষণা। পাকিস্তানের সঙ্গে সরাসরি ফ্লাইট চালুর পরিকল্পনার ঘোষণা দিয়েছে দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন। খবর পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের। শনিবার পেশোয়ারে এক সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দেন এবং বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করার কথা তুলে ধরেন। প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালু করার পরিকল্পনা ঘোষণা করেছেন। দীর্ঘদিন এই বিষয়টা নিয়ে আলোচনা চলছিল, গুঞ্জন চলছিল যে ঢাকা করাচি রুটে বিমান যাতায়াত শুরু হতে যাচ্ছে। সেই আলোচনা এবার ফলপ্রসূ হবে, যেটা এই নিউজ থেকে বোঝা যাচ্ছে। তিনি দুই দেশের মধ্যে ভ্রমণ ও যোগাযোগের সুবিধার্থে সরাসরি ফ্লাইট চালু করার ঘোষণা দেন। দুই দেশের গভীর ও ঐতিহাসিক সম্পর্কের উপর জোর দেন তিনি। মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, এই ধরনের পদক্ষেপ উভয় দেশের মধ্যে পর্যটন, শিক্ষা এবং বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়াবে। হাইকমিশনার বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্কের কথাও তুলে ধরেন এবং এই সম্পর্ক আরও দৃঢ় হবে বলে উল্লেখ করেন। হাইকমিশনার খাইবার পাখতুনখাওয়াতে বিশেষ করে স্বাস্থ্যসেবা এবং শিল্প খাতে বিনিয়োগের বিশাল সুযোগের পাশাপাশি পাকিস্তানে বাংলাদেশি পণ্যের চাহিদার কথা উল্লেখ করেন। এছাড়া চট্টগ্রাম এবং করাচিতে সংযুক্তকারী শিপিং রুটের মাধ্যমে দুই দেশের মধ্যে বাণিজ্য চলছে বলেও তিনি জানান। এই রুটে ইতিপূর্বে দুটো জাহাজ বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে পৌঁছেছিল, যেটাতে অত্যন্ত প্রয়োজনীয় কিছু দ্রব্যাদি পাকিস্তান থেকে আনা হয়, যেটা নিয়ে ভারতীয় গণমাধ্যম নানা ধরনের উস্কানিমূলক মন্তব্য প্রচার করে। পেঁয়াজের খোসা ছুললে নাকি বোমা পাওয়া যাবে, আর্টিলারি শেল পাওয়া যাবে, এই ধরনের আজগুবি তথ্য তারা বিভিন্ন সংবাদ মাধ্যমে উপস্থাপন করছিল। যাই হোক, এরপর এখানে লেখা হচ্ছে, বক্তৃতায় বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে কথা বলেন এবং প্রধান অগ্রাধিকার হিসেবে অর্থনৈতিক উন্নয়নে তার দেশের ফোকাস রয়েছে বলেও পুনর্ব্যক্ত করেন তিনি। এছাড়া প্রতিরক্ষা খাতে ব্যতিক্রমী সক্ষমতার জন্য পাকিস্তানের বিমান বাহিনীর প্রশংসা করেন বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন। এই জায়গাটায় একটা নুক্তা দিয়ে রাখছি, এটা নিয়ে শেষের দিকে কথা বলবো। তার আগে যে কথাগুলো বলতে চাচ্ছিলাম, পাকিস্তান থেকে ইতিপূর্বে যখন নৌরুটে দুটো জাহাজ বাংলাদেশে আসে, সেটা নিয়ে নানা ধরনের গুজব আজগুবি তথ্য প্রচার করেছে।
এর মূল উদ্দেশ্য হচ্ছে শেখ হাসিনা যেভাবে ভারতের দাসী হিসেবে ছিল, ঠিক সেইভাবে যেন অন্তর্বর্তীকালীন সরকার ভারতের দাসী হয়ে থাকে, সেরকম কিছু একটা করতে চাইছে তারা। আর সেই হিসেবেই তাদের এই মিডিয়াগুলো প্রোপাগান্ডা ছড়াচ্ছে। জঙ্গিবাদ, মৌলবাদ, উগ্রবাদ সহ নানা ধরনের নেগেটিভ ট্যাগিং পাকিস্তানের সাথে সম্পৃক্ত রয়েছে। ভারত চাচ্ছে যে এই ট্যাগিংগুলো বাংলাদেশের সাথে কিভাবে সংযুক্ত করা যায়, যেহেতু পাকিস্তানের সাথে বাংলাদেশ এখন সম্পর্ক উন্নয়ন করছে, লেনদেন করছে, সুতরাং তাদের কাছে গোপন চুক্তির মাধ্যমে অবৈধ অস্ত্র আনয়ন করা হচ্ছে। এই ধরনের ট্যাগিং যদি বাংলাদেশের এই লেনদেনের সাথে জড়িত করা যায়, তাহলে আন্তর্জাতিক বিশ্ব বাংলাদেশ থেকে নজর ফিরিয়ে নিতে পারে, যেটা ভারতের জন্য পজিটিভ হবে। ভারত বাংলাদেশকে আগের মতো করে যেভাবে শাসন করেছে সেইভাবে শাসন করতে পারবে। আর যদি এই ভয়ে পাকিস্তানের ট্যাগিংকে বাংলাদেশের সাথে যুক্ত করা হবে, সেই ভয়ে অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের যে প্রচেষ্টা চালাচ্ছে সেটাকে অব্যাহত না রেখে সেটাকে থামিয়ে দেয়, তাহলে ভারতের জন্য প্লাস পয়েন্ট হবে। ভারতের জন্য প্লাস পয়েন্ট হচ্ছে তাদের যে বাজার, সেই বাজার ঠিক থাকবে বাংলাদেশের ক্ষেত্রে। যেহেতু বাংলাদেশ ভারত থেকে যে সমস্ত পণ্যগুলো আনতো সেই সমস্ত পণ্যগুলোই পাকিস্তান থেকে কিছু কিছু আনছে, এই ভারতের বাজারটাই কিন্তু পাকিস্তানমুখী হচ্ছে। যাই হোক, ভারতের মুখে চপেটাঘাত বললাম যে কারণে, সেটা হচ্ছে ভারতের বিজেপির পশ্চিমবঙ্গের নেতা শুভেন্দু অধিকারী, চরিত্রহীন নেতা বলা যায়, তার রাজনৈতিক ইতিহাসটা চরিত্রহীন একটা ইতিহাস। যাই হোক, এই নেতা বেশ কয়েকবার হুমকি দিয়েছিলেন আমাদেরকে যে কলকাতায় কেন আমরা যাচ্ছি চিকিৎসার জন্য, বা দিল্লিতে কেন আমরা যাব, আমরা করাচিতে যাব, করাচি থেকে চিকিৎসা নেব। করাচি থেকে চিকিৎসা যদিও নেওয়া যাবে না, আমাদের চিকিৎসা নেওয়ারও বিকল্প পথ চীনের সাথে যুক্ত হচ্ছে। তবে শুভেন্দুবাবু যে হুমকিটা দিতেন যে করাচিতে আমরা যেন যাই, হ্যাঁ আমরা কিন্তু করাচিতে যাচ্ছি, এটা কিন্তু তাদের দেশের জন্য একটা চপেটাঘাত, তাদের দেশের গালে বড় রকম একটা চপেটাঘাত। আর যে জায়গাটা নুক্তা দিয়ে রাখতে বলছিলাম সেই জায়গাটায় আসছি, সেটা হচ্ছে বাংলাদেশের হাইকমিশনার পাকিস্তানের বিমান বাহিনীর প্রতিরক্ষা নিয়ে প্রশংসা করেছেন। এখন যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে পাকিস্তানের বিমান বাহিনী থেকে বাংলাদেশ জে এফ সেভেন্টিন থান্ডার বিমান কিনতে যাচ্ছে, যেটা নিয়ে ইতিপূর্বে আলোচনা হয়েছে, আমি নিজেও সেটা নিয়ে কথা বলেছি। এই জে এফ সেভেন্টিন থান্ডার বিমানটি ভারত যে রাফাল বিমানের ভয় দেখাচ্ছিল সেটার সমসাময়িক কাজ করতে পারবে এবং সেই রাফাল বিমানের প্রায় অর্ধেক দামে আমরা এই বিমানটি কিনতে পারছি। অর্থাৎ একটা রাফাল বিমানের দাম দিয়ে আমরা দুটো জে এফ সেভেন্টিন থান্ডার কিনতে পারছি, যার সক্ষমতা প্রায় দুটোর ক্ষেত্রেই সমান সমান। আর আরেকটা আলোচনা সেটা হচ্ছে পাকিস্তানের প্রতিরক্ষা নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা বাংলাদেশে হচ্ছে। কেন হচ্ছে? হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনী পাকিস্তান সামরিক বাহিনী থেকে ট্রেনিং নিবে, এরকম একটা আলাপ আলোচনা চলছে। এই কারণে এই সমালোচনার জায়গাটা হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী কবে কখন সর্বশেষ যুদ্ধে জয়ী হয়েছিল বা তাদের সামরিক সক্ষমতা কতটুকু, তাদের কাছ থেকে কেন ট্রেনিং নিতে হবে। এই আলাপটা ভারতে জারি রয়েছে যে পাকিস্তান থেকে কেন ট্রেনিং নিতে হবে। তারা দুই ধরনের সমালোচনা করছেন। প্রথমত পাকিস্তানের সক্ষমতা নিয়ে, যেহেতু পাকিস্তানের থেকে তাদের সক্ষমতা বেশি, সেজন্য এই সমালোচনাটা করছেন। আর দ্বিতীয় যে সমালোচনাটা করছে সেটা হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী বাংলাদেশে আবার চলে এসেছে, বাংলাদেশে তারা বিচরণ করছে, যে পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশের উপরে নির্মম নির্যাতন চালিয়েছিল। যদিও পাকিস্তান থেকে কোনো সামরিক বাহিনী বাংলাদেশে এখন পর্যন্ত আসেনি, ট্রেনিংয়ের জন্য আসবে, এই আলাপ হচ্ছে। কিন্তু এই সমালোচনার জবাব দেওয়ার জন্য আমি নুক্তা দিয়ে রাখছিলাম, যেটা হচ্ছে কে কবে কখন সর্বশেষ যুদ্ধে জয়ী হয়েছিল সেই হিসাব নিকাশ কষে কিন্তু সামরিক সক্ষমতা যাচাই বাছাই করা হয় না। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের হিসাব অনুযায়ী বাংলাদেশের র্যাঙ্কিং হচ্ছে থার্টি ফাইভ, যেখানে পাকিস্তানের র্যাঙ্কিং হচ্ছে টুয়েলভ। বাংলাদেশের থেকে বলা যায় প্রায় হাজার গুণ উন্নত হচ্ছে পাকিস্তানের সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা। তাহলে তাদের থেকে ট্রেনিং কেন নেওয়া যাবে না? আর ভারত যে প্রশ্ন ছুড়ে দিচ্ছে বা ভারতের পক্ষ থেকে যে প্রশ্নটা আসছে যে পাকিস্তানের কাছ থেকে কেন নিতে হবে, অর্থাৎ তারা আরও শক্তিশালী। শেখ হাসিনার শাসনামলে চুক্তি হয়েছিল ভারতের কাছ থেকে এই সামরিক প্রতিরক্ষা ট্রেনিং নেওয়ার। এখন বাংলাদেশের যে অবস্থান, বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান, সেটার ক্ষেত্রে বাংলাদেশের সাথে যদি যুদ্ধ বাঁধে তাহলে ভারতের সাথে বাঁধার সম্ভাবনা সব থেকে বেশি, আর যদি না হয় তাহলে মায়ানমারের সাথে। এই বিষয় নিয়ে আমি বারংবার আলোচনা করেছি, আরও একবার বলতেছি যে বাংলাদেশের যুদ্ধ বাঁধার সম্ভাবনা এই দুটি রাষ্ট্রের সাথে, যেহেতু আমরা কোনো সুপার পাওয়ার নই বা রিজিওনাল পাওয়ারও নই যে এই রিজিয়নের অন্য কোনো রাষ্ট্রের সাথে আমাদের যুদ্ধ বাঁধতে পারে। আমাদের যুদ্ধ বাঁধলে একমাত্র আমাদের সীমান্তবর্তী রাষ্ট্রের সাথে যুদ্ধ বাঁধতে পারে। সেই সীমান্তবর্তী রাষ্ট্র ভারত, তার সামরিক সক্ষমতা যত উন্নতই হোক তার কাছ থেকে ট্রেনিং নেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। যাই হোক, সব মিলিয়ে এই একটা আলোচনা এসে একটা সিদ্ধান্ত এসে শেষ করছি যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে নিচ্ছে, সেটা সামরিক সক্ষমতার ক্ষেত্রে বলুন, সেটা সামরিক সরঞ্জামাদি কেনার ক্ষেত্রে বলুক, বিমান কেনার ক্ষেত্রে বলুক, নৌ রুটে জাহাজ চলাচলের ক্ষেত্রে বলুক, বাণিজ্যের ক্ষেত্রে বলুক, কিংবা আকাশ রুটে বিমান চলাচলের ক্ষেত্রে বলুক, সমস্ত সিদ্ধান্তগুলোই সঠিক সিদ্ধান্ত হচ্ছে এবং প্রত্যেকটা সিদ্ধান্তই ভারতের গালে চপেটাঘাত হচ্ছে।